প্রায় 400 সিঁড়ি অতিক্রম করে অবশেষে পঞ্চলিঙ্গেশ্বর মন্দির এসে উপস্থিত হয়েছি। এই যে ডালে ডালে দেখতে পাচ্ছেন নানান চলি বাঁধা রয়েছে, নানান মানত করেছে অনেক ভক্তবৃন্দ, তারা তাদের মনস্কামনা পূরণের জন্য এই চলিগুলো বেঁধেছে। আমি একটি চূড়া থেকে নিচের অংশটা দেখানোর চেষ্টা করছি যে পঞ্চলিঙ্গেশ্বর যে অ্যাকচুয়ালি যে শিবের শিবলিঙ্গ, সেখানে পুজো অর্চনা করা হচ্ছে। আমি মূল জায়গায় যাওয়ার চেষ্টা করব, যদিও এখানে ভিডিওগ্রাফি করা নিষেধ, তবুও লুকিয়ে চুরিয়ে যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আজকে যদিও ভিড়টি একটু কম আছে, সেই জন্য ভক্তবৃন্দের সমাগম তেমনভাবে নেই। ভোরবেলার দিকে একটু বেশি হয় এবং সন্ধ্যের দিকে একটু বেশি হয়। আমরা ঠিক দুপুরবেলায় এখানে পৌঁছেছিলাম। আর সামনে একটি দেখতে পাচ্ছি এখানে ভজন আরতির ব্যবস্থা রয়েছে। বাইরে থেকে একটি শিল্পীর গ্রুপ এখানে এসেছেন, তারা এখানে ভজন সঙ্গীত গাইছেন। এই যে মূল চাতাল যেটা, এখানেই নানান ছোট ছোট কুটুরি রয়েছে এবং পাণ্ডারা রয়েছেন, তারা পুজো অর্চনা করেন। নিচে আমাদের আগের ভিডিওতে দেখিয়েছি নানান পুজো সামগ্রী ওখান থেকে পাওয়া যায়, তারা কিনে নিয়ে এসে এখানে পুজো অর্চনা করেন। এখানে দেখতে পাচ্ছেন একটি গ্রুপ, তারা এসেছেন, নানান গান বাজনা করছেন আর কি। যদিও আপনাদের শোনাতে পারতাম, কিন্তু কপিরাইট হয়ে যাওয়ার ভয়ে আমি সাউন্ডটাকে দিতে পারলাম না, তার জন্য আপনাদের সামনে ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখ প্রকাশ করছি তার জন্য। তো যাই হোক দর্শক, আপনারা দেখছেন Runing Camera, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। আমাদের গ্রুপের আরও সব ছেলেরা আছেন, তারা পঞ্চলিঙ্গেশ্বর মন্দির দর্শন করতে এসেছেন, তারা পিছনে রয়েছেন, তারা নানান জায়গায় ঘুরে দেখছেন। আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, বালাসোর একটি বিখ্যাত জায়গা এবং খুবই কি বলা যায়, ভক্তবৃন্দরা এখানে এসে যা মনস্কামনা করেন আর কি, তা না কি পূরণ হয় এখানে আসলে। সেই উদ্দেশ্যে অনেকে এখানে পাড়ি দেন।
এখানে অনেকেই সেলফি টেলফি করছে, কিন্তু ভিডিওগ্রাফি করা নিষেধ। তবুও যদি চোখে পড়ে আমি একটু লুকিয়ে চুরিয়ে করছি, আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। নিচে যে আমি এখন নেমে যে পজিশনটা, এখানে নানান এখানে ভোগের রান্নাবান্নাও চলছে পাশে। এখানে পান্ডারা পুজো দিচ্ছেন শিবলিঙ্গে। একটি বিহার বা ওই সাইড থেকেই একটা গ্রুপ এসেছে, তারা পুজো অর্চনা করছেন, এখানে পুজো দিচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি একটু। এই যে দেখতে পাচ্ছেন পান্ডারা বসে আছে, এখানে শিবলিঙ্গে পুজো দিচ্ছেন, ভক্তরা দাঁড়িয়ে আছেন। আর বহু পুরনো এই যে গাছটি, তার নিচে ঠিক দেখবেন এখানে একটি পাহাড় প্রস্তরখণ্ড রয়েছে, নিচে একটি চাতালের মতন অংশ, যেখান থেকে বর্ষাকালে ভীষণ আকৃতি ধারণ করে। এই এখান থেকে জলের ফোয়ারা বেরোয়, ঝর্ণা প্রবাহিত হয়, একটি জলের ধারা এখানে প্রবাহিত হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা বর্ষাকালে ভীষণ মূর্তি ধারণ করেন। যাই হোক, সামনে দেখানোর চেষ্টা করছি অনেকে নানান তাদের মনের ইচ্ছা, মনের বাসনা পূরণ করবার জন্য এখানে প্রদীপ জ্বালান। প্রদীপ দেওয়ার জ্বালানোর জন্য এখানে একটি স্ট্যান্ড রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। প্রচুর পরিমাণে ভক্তবৃন্দরা এখানে প্রদীপ জ্বালিয়েছেন। আরও একজন ভক্ত এখানে প্রদীপ জ্বালানোর চেষ্টা করছেন। দেখতেই পাচ্ছেন এখানে আরও কিছু দেখানোর চেষ্টা করব, যেখানে অ্যাকচুয়ালি পঞ্চলিঙ্গেশ্বর মন্দির জলের যে স্রোত বইছে তার ঠিক উপরে হাত দিয়ে বোঝা যায়, এখানে জলের নিচেই থাকে, হাত দিয়ে স্পর্শ করে সেখানে অনুভব করতে হয়। আপনারা দেখানোর চেষ্টা করব সেই পজিশনটাও। এটাই মূলত পঞ্চলিঙ্গেশ্বরের মন্দিরের একটি অংশ, বেশ বড় একটা জায়গা জুড়ে আছে। এটি নীলগিরি পর্বতমালায় অবস্থিত এই পঞ্চলিঙ্গেশ্বর মন্দির। ধীরে ধীরে জায়গাটি একটা সময় নির্জন ছিল, এখন প্রচুর রিসর্টস, প্রচুর হোটেল থাকবার জায়গা হয়েছে। প্রচুর দূর দূরান্ত থেকে, বাইরের থেকেও, বিভিন্ন রাজ্য থেকে এখানে পর্যটকরা আসেন, পূজা দেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে একটা পাথরের বড় চাতাল, ঠিক তার ফাঁক দিয়ে একটা এই যে হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আপনারা একটা পাথরের ভেতর দিয়ে জল আসছে, এরকম পজিশান।
ভক্তরা ওই পজিশনে গিয়ে অনেকে স্নান করেন। যাই হোক, আমরা পঞ্চলিঙ্গেশ্বর থেকে বেরিয়ে এসে পৌঁছেছি বালগোপালের মন্দির, চাঁদিপুর যেতে, চাঁদিপুর যে beach যেতে সেটা পরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই যে ঝিল বা পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, ভীষণ টলটলে জল থাকে, কিন্তু দেখছি একটু নোংরা টাইপের হয়ে গেছে। এখানে প্রচুর রঙিন মাছ দেখতে পাওয়া যায়, মাছের খাবার দিলে তারা উপরে জেগে ওঠে। এখানে কৃষ্ণের ছোটবেলাকার চিত্র এখানে তুলে ধরা হয়েছে নানান ভেতরে। এখানে যেহেতু ভেতরে মন্দিরের ভেতরে ভিডিও করা নিষেধ, সেই জন্য ভেতরটা যতটুকু পারবো আপনাদের দেখানোর চেষ্টা করব। যদি কেউ বালেশ্বর আসেন এবং চান্দিপুর আসেন তাহলে অবশ্যই এই কৃষ্ণ মন্দির দর্শন করে যাবেন, খুবই ভালো লাগবে।
এই মুহূর্তে আমরা চাঁদিপুর বিচে পৌঁছে গেছি।
আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
চাঁদিপুর এই যে গেট, রিসর্টস, বার, এখানে থাকার পজিশন। এখানে এই যে বিল্ডিংটা দেখছেন, এই রিসর্টসের ঠিক পেছনে একটা গার্ডেন আছে। গার্ডেনে আরাম করার জায়গা আছে, খাবার জায়গা আছে, সমস্ত কিছু। চাঁদিপুর beach, দোকানদার পসরা সাজিয়ে বসে আছে। এখানে তেমন দীঘা বা পুরী যেমন আপনারা ঢেউ দেখতে পান, এই পজিশনে তেমন ঢেউ দেখতে পাওয়া যাবে না। একমাত্র জোয়ারের সময়ে লক্ষ্য করা যায় এর ঢেউয়ের প্রাবল্যতা। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, জলের দেখা, কিছু গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, মোটরসাইকেল রাইডিং হয়। আর যেটা বলছিলাম, এখানে তেমন ঢেউয়ের দেখা পাওয়া যায় না। পুরী বা দীঘা এই সমস্ত এলাকায় সমুদ্রে যেমন ঢেউয়ের প্রাবল্যতা বেশি, একমাত্র জোয়ারের সময় এখন এটা দেখা যায়। আর যখন জোয়ার আসে তখন এই যে দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে খুলে নেওয়া হয় এগুলো। এই যে বাচ্চাদের খেলার জায়গা। এই যে সিঁড়ি একদম উপরে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকান পর্যন্ত জল উঠে যায়। তখন মানে আগেই বুঝতে পারে এরা, যেহেতু এরা অভ্যস্ত, সেই জন্য গুটিয়ে নেয় খুব দ্রুত, তার আগেই গুটিয়ে নেয় দোকানগুলো। বৃষ্টি আসছে বলে গাড়িগুলোকে ঢেকে দিচ্ছে দেখুন ত্রিপল দিয়ে। এখানে বাচ্চাদের খেলার জায়গা। এই যে ছোট ছোট গাড়িগুলোকে দেখতে পাচ্ছেন, বিচে বালির উপরে ভীষণভাবে দৌড়তে পারে। ধুধু করছে বালির চর। প্রায় 1.5-2 কিলোমিটার হাঁটার পর যদি জলের সন্ধান পাওয়া যায়, বর্ষাকালে একটু জল থাকে। কেবল শীত শেষ হতে চলেছে, এই মুহূর্তে এখানে জলের দেখা পাওয়া খুব মুশকিল। 6টার পর 7টার দিকে জোয়ার যখন আসবে তখন পুরো ভর্তি হয়ে যায়। আকাশে মেঘ রয়েছে, কয়েক ফোঁটা বৃষ্টিও পড়ছে। ঝমঝম করে বৃষ্টি আসলে পুরো ভিজতে হবে, কেননা এখান থেকে অনেকটা দূরে ছেড়ে চলে এসেছি। তবে একটা বিষয়, এখানে দীঘা বা পুরীতে যেমন প্রচুর পরিমাণে কোলাহল, এখানে সেই কোলাহল নেই। পাড়ে দেখতে পাচ্ছেন দূরে ঝাউয়ের জঙ্গল দেখতে পাবেন, যেটা দীঘাতে দেখতে পাওয়া যায় না আর। এখানে নিরিবিলি নির্জন জায়গা। নির্জন জায়গা বলে কাপলরা অনেকে এদিকে আসে ঘোরাঘুরি করতে, একাকিত্ব সময় কাটানোর জন্য। এখানে রিসর্টস আছে প্রচুর, আগে তেমন ছিল না, এখন বেশ রিসর্টস। রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং লাইক করার জন্য।
এখন মোটামুটি বন্ধ ওয়াটার পার্ক, অনেক রাত্রি হয়ে গেছে, সেই জন্য কাউকে দেখা যাচ্ছে না। রাত্রেবেলায় তো আর কেউ জলে ভিজবে না, সেই জন্য যে চ্যানেলগুলো দেখা যাচ্ছে দেখবেন স্লোপিং থেকে নামা ওঠা করে আর কি। হ্যাঁ, বাচ্চাদের জন্য নৌকো, ছোট্ট নাগরদোলা, ট্রেন, সুন্দর মূর্তির উপর ওয়াটারফল। পুরো ফাঁকা হয়ে গেছে। ছোট্ট একটা দ্রষ্টব্য ব্রিজ বানানো হয়েছে। আমাদের কিছু ছেলেপেলে এখানে ছবি তুলছে। পুরো মোটামুটি সামান্য দেখানোর চেষ্টা করলাম ওয়াটার পার্কটি, যেহেতু রাত্রি হয়ে গেছিলো। তো যাই হোক দর্শক, আমাদের এই ভিডিও ভালো লেগে থাকলে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য, লাইক করার জন্য। ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে বালাসোর বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি। আজ সারাদিন অটোয় করে ঘুরলাম পঞ্চলিঙ্গেশ্বর মন্দির, চান্দিপুর beach এবং নতুন একটা পার্ক হয়েছে ওয়াটার পার্ক, সেটাও পর্যন্ত ঘুরলাম এবং কৃষ্ণ মন্দির ঘুরলাম, আরও বেশ কিছু এলাকা ঘুরলাম। যে ভদ্রলোকের সঙ্গে আমরা ঘুরলাম আর কি, যিনি আমাদেরকে গাইড করলেন, তার সঙ্গে আমরা একটু কথা বলবো। সারাদিন ধরে খুব যত্নের সঙ্গে আমাদেরকে ঘুরিয়েছেন। আর এই যে দেখতে পাচ্ছেন বাস স্ট্যান্ডে এখানে কলকাতা থেকে বালাসোর যাওয়া আসার ডাইরেক্ট গাড়ি আছে, এখান থেকেও পাওয়া যায়। আমি এখন জিজ্ঞেস করবো, দাঁড়িয়ে আছে আমাদের সামনে, আমি তাকে জিজ্ঞেস করব ফার্স্ট তার নামটা। স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
मेरा नाम शिवरंजन दास है।
শিবরঞ্জন দাস। আপনারা শুনলেন, অটো ড্রাইভার শিবরঞ্জন দাস। ওনার মোবাইল নাম্বারটা আমরা জানবো। मोबाइल नंबर, आपका मोबाइल नंबर बता सकते हैं आप?
हाँ, बताऊंगा। 7008572040।
फिर बताइए।
7008572040।
আপনারা শুনলেন ওনার ফোন নাম্বারটা। আপনাদের যদি কোনো প্রয়োজন হয়, আপনারা যারা বালাসোরে আসবেন, গোটা বালাসোর যে সমস্ত দর্শনীয় স্থান আছে খুব যত্ন সহকারে এবং খুবই অল্প পয়সায় ঘোরাবেন। হয়তো অন্যান্য অটো ড্রাইভার আছে যারা আপনাদেরকে ঠকাতে পারে, কিন্তু আপনারা যদি সরাসরি এই যে ফোন নাম্বারটা উনি বললেন, এই ফোন নাম্বারের সঙ্গে যোগাযোগ করে, আমি আমার ডেসক্রিপশানে আবার দিয়ে দেবো আমার ওনার ফোন নাম্বার। তবুও আপনারা মুখে যেটা বললেন আর কি, আপনারা শুনলেন, আপনারা এখানে আসবেন, উপস্থিত হবেন এবং ওনাকে খোঁজ করবেন। নিশ্চয়ই খুব চিপ রেটে এবং খুব যত্ন সহকারে প্রত্যেকটা এরিয়া ঘোরাবেন উনি। উনি আমাদের সঙ্গে আছেন। আপনি आप जो ऑटो, आपका ऑटो तो नया ऑटो देख रहे हैं हम, एकदम एकदम नया ऑटो, एकदम नया ऑटो CNG का है।
हाँ, नया ऑटो, एकदम नया ऑटो है, CNG का है।
और उन्होंने पूरा जो बालासर का जो विजिटिंग स्पॉट है वो दिखाएंगे। उसी का मुंह से आप लोग सुनेंगे क्या बोल रहे हैं, क्या क्या देखने का चीज़ है।
इधर बालासर से बस स्टैंड से आपको इमामी जगन्नाथ मंदिर, खीरोचरा मंदिर, आपको नीलगिरी जो जगन्नाथ मंदिर और राजबाड़ी नीलगिरी का, और पंचलिंगेश्वर, चांदीपुर और ये कृष्ण मंदिर बलरामगढ़ी, और भी कुछ पद्मावती वाटर पार्क एक है, और भी थोड़ा बहुत पास में रहता है घूमने के लिए, और अच्छी जगह सब घूमने के लिए है।
আপনারা শুনলেন কি কি জায়গা আছে এখানে দেখার। আমরা ঘুরলাম, খুব যত্ন সহকারে উনি ঘোরালেন এবং বিশ্বস্ত মানুষ, উনি যথেষ্ট ভরসা করা যায়। আপনারা আশা করি ঠকবেন না কেউ যদি এখানে আসেন। আমরা এখানে লাস্টে আমরা এখানে আজকের যে ঘুরতে বেরিয়েছিলাম সেটা আমরা শেষ করছি ওনার বক্তব্য দিয়েই। এর আগেও নিশ্চয়ই শুনিয়েছিলাম যে ওনাকে আমরা জানাবো আর কি বিষয়গুলো। যাই হোক, আপনারা জানাবেন। ধন্যবাদ। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করার জন্য, শেয়ার করার জন্য এবং লাইক করার জন্য। অশেষ অশেষ ধন্যবাদ।